আচ্ছা ঠিক আছে। মামুনি, মামুনি, এই মামুনি, কি করতেছো? আরে
বাবা ছেড়ে দাও আমারে।
কাট দাও, কাট দাও, নর্মাল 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 করো, নর্মাল ফেল, নর্মাল ফেল, একদম আটকাচ্ছ।
আরে কি হয়েছে আমাকে বলো।
হ্যাঁ মামুনি, মামুনি কি করছো? তাড়াহুড়ো, আরো তাড়াহুড়ো। বাবা, বাবা তুমি আমার ছেড়ে দাও বাবা।
কি হয়েছে, কি হয়েছে আমাকে বলো, কি হয়েছে?
আজকে ওই চাষার বাচ্চার হবে আজকে শেষ। মামুনি পাগলামি করো না, মামুনি পিস্তল দিয়ে দেয় বেশি।
এটা নিয়ে যাবো না,
হ্যাঁ বেশি তাড়াহুড়ো ইয়ে জিনিসটা রাগ লাগবে না।
এই পুরোটা স্লোমো।
এখন ডায়লগ যাচ্ছে, ডায়লগ, এখন ডায়লগ দেন।
এখন ডায়লগ দিয়ে দিছি, লেভেল দেওয়া আছে, লেভেল।
হ্যাঁ এখন খায়রুল ভাইয়ের সাথে ডায়লগটা দেন। রোলিং, ডায়লগ শেষ হবে তারপরে আসবা।
ওই ডায়লগটা শুরুতেই দিব।
হ্যাঁ ডায়লগ দেন।
আমি কি অ্যাকশনে বেরোবো?
না না ডায়লগ শেষ হবে তারপরে।
ওকে।
রোল, And action.
হ্যাঁ, ready, rolling.
কি হয়েছে?
চেয়ারম্যান সাহেব, ওই চাষার বাচ্চা রাস্তার মধ্যে গ্রামের মানুষের সামনে ম্যাডামের গলার মধ্যে জুতার মালা পরাই দিছে। আমি বাধা দিছি, আমার কথা শুনে নাই ও।
কাটে ভাই, মাসুদ ভাই ডায়লগটা দেন তো। নাম কি রে? খায়রুল ভাই কি বলছে?
মিলন,
মিলন কি হয়েছে? মামুনির গলায় জুতার মালা কেন? এভাবে দেন। যাই, রোল
রোলিং।
And action.
কি রে মিলন, মামুনির গলায় জুতার মালা কেন?
চাষার বাচ্চা রাস্তার মধ্যে গ্রামের মানুষের সামনে ম্যাডামের গলায় জুতার মালা পরাইছে, আমি বাধা দিছিলাম, আমার কথা পর্যন্ত শুনে নাই চাষার বাচ্চা।
এই মামুনি, মামুনি, মামুনি কি করতেছো তুমি?
বাবা ছেড়ে দাও,
আরে কি করতেছো? এটা দাও, এটা আমাকে দাও, এটা আমাকে দাও, এটা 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 আমাকে দাও। কি হয়েছে, কি হয়েছে বলো, বলো, বলো।
বাবা তুমি আমাকে ছাড়ো। আমি
কাটি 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 কাটি।
বাবা এটা লুট করা।
কই ডায়লগ কখন দিবা বাবা? ডায়লগ দিবা না তুমি?
ডায়লগ দিতে দিচ্ছ না তো।
দাদা তুমি ডায়লগের মাঝখানে দিবা না? বাবা তো দিতেই যাচ্ছে, তুমি দিচ্ছ না জন্য।
বাবা তুমি আমাকে ছেড়ে দাও, আমি চাষার বাচ্চাকে মেরেই ফেলবো, তাই তো?
হ্যাঁ বাবা ছাড়ো, তুমি আমাকে আটকাবে না। চাষার বাচ্চাকে আজকে আমি মেরেই ফেলবো। তারপর আবারও বলবো মামুনি পাগলামি করো না, বাবা বাবার সামনে থেকে সরে যাও। তারপরে বাবা নিয়ে নে, মামুনি এটা দাও, পাগলামি করো না। যাই, রোল,
থেকে আসতেছি।
Rolling and action.
রাস্তার মধ্যে গ্রামের মানুষের সামনে ম্যাডামের গলায় জুতার মালা পরাইছে ওই চাষার বাচ্চায়। আমি বাধা দিছিলাম চাষার বাচ্চারে, ও আমার কথাও শোনে নাই।
এই মামুনি, মামুনি,
বাবা তুমি ছেড়ে দাও, তুমি আমাকে আটকাও না বাবা, আমি ওই চাষার ছেলেকে আজকে মেরেই ফেলবো। তুমি আমাকে ছাড়ো, ছাড়ো তুমি আমাকে।
মামুনি, মাথা মাথা ঠান্ডা করো। এটা এটা দাও, এটা দাও, আমাকে দাও। এটা লুট করা, এটা ছাড়ো, ছাড়ো, ছাড়ো। কি কি হয়েছে আমাকে বলো।
তুমি বুঝতে পারতেছো না বাবানি,
যাই যাই। হ্যাঁ তুমি বুঝতে পারতেছো না। আর মাসুদ ভাই আপনি পিস্তলটা হচ্ছে পকেটে রাখা যায় কিনা?
হ্যাঁ হ্যাঁ,
অ্যাকশন। ও ডায়লগ দিচ্ছে তখনই দেন। Rolling and action.
তুমি বুঝতে পারতেছো না বাবা, তোমার মেয়ের গলায় ওই চাষার বাচ্চা চাষার জুতার মালা পরাই দিছে। আমি ওকে, বুঝতেছো তোমার জন্য এটা কতটা অপমানজনক? তুমি যদি ওই চাষার বাচ্চার কিছু না করতে পারো, আমি এই গ্রামে থাকবো না বাবা, আমি এই গ্রাম থেকে বের হয়ে যাব।
কাট দাও।
চাষার বাচ্চা।
বাপের নাম ভুলে যাবে। মাথা ঠান্ডা করো, তুমি এখন ঘরে যাও, আমি দেখতেছি।
যাই যাই।